আল্লাহর ভয়। আমি চকবাজারও চাইছি, পাওয়া যায় না, জিগাইছি, তারা কইতো হুজুর বিদেশ টিদেশ চাইতেন পারেন গেলে, তা আমরা দেশ হইতা আমরা ঢাকা চকবাজারও চাইছি, তা নাই, জিগাইছিলাম। তাহলে আমরা ডরায়াম কারে? পুলিশ, কথা কইেন, পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, বিজিবি, সর্দার, মেম্বার, এমপি, ফিসাব, কেউ ডরান যেত না। ডরাইতে হবে কারে? আচ্ছা, এই কেউ এরা না ডরাই আল্লাহরে ডরাইলে কি লাভ? আল্লাহরে দেখা যায় না, তো এই আল্লাহরে ডরাই লাভ কি? ফির সাহেবরে তো দেখা যায়, দেখাইলে ডরাইলে না বালা। আচ্ছা, মনে করেন আপনার সাহেবাবাদের মানুষ আমারে ডরাইলেন, হ্যাঁ, তা আপনারা ওই দক্ষিণ বাজারও বারোশো চমুনি একটা ফোলারে খেলা করে রাখছেন যে হুজুরে যেহেতু আমরা ডরাই, হুজুরে দেখাইয়া বিড়ি টিড়ি খাওয়াটা ঠিক হইতো না, তুই যখন হুজুরে হ্যান দিয়া ঢুকবো তুই ফোন দিয়ে আমরা জানাইবি যে হুজুরে আইতে আছে, আমরা বিড়ি টিড়ি দোমা টোমা সাইডা দিয়া আমরা দুম ধরে খেলুই থাহাম, যেন হুজুরেরা তো ধরা না পড়ি। এইটাই হলো সমস্যাটা। যদি আপনি পীর সাহেবকে ডরান, পীর সাহেবকে পাহারা দেওয়া সম্ভব। উনি বারো মাস কোনো সাহেবাবাদ গ্রামে আইসা থাকে না, তিনি আসলে আপনি ভয় পাইলেন, তিনি চলে গেলে আপনি যেই সেই হয়ে গেলেন, এইটা সম্ভব। আম্মারে ডরাইলে আম্মায় গোসল করতে গেলে চাউল চুরি করে আইসক্রিম খাওয়ান সম্ভব। আব্বারে ডরাইলে আব্বারে পাহারা দিয়া মাঠের মাঝখানে খেরুইয়া বিড়ি টানন সম্ভব। কিন্তু আল্লাহরে যদি তুমি ডরাও তাইলে তুমি একটা গোনাও করতা পারতা না, কারণ ফিসাব কতক্ষণ থাহে কতক্ষণ থাহে না, আম্মায় ঘর থাহে আবার বাইরে যায়, আব্বায় মাঝে মাঝে কুমিল্লা যায়, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ সব জায়গায় থাকে না, এমন একটা সেকেন্ডও যায় না, ঠিক কিনা? এই যে আমরা মাঠের মাঝখানে হন বইয়া রয়েছি, আল্লাহ দেখেনি? এবারে জাত খাদ্য এটাও তো আল্লাহ দেখা লাইতে আছে, সাংবাদিক সবে সুইডা লাইতেছে, তো খাদ্য এরাই নিলাত চাইস, এটা কেউ দেখে না, দেখে কেনা? আহা, আহ, এই আল্লাহর যদি আমরা ডরাইতাম, ও সবদি জায়গা সবদি জায়গা দিনে রাইতে চব্বিশ ঘন্টা যদি আল্লাহরে ডরাইতাম, তাইলে কইলাম আল্লাহরে দেখাইয়া দেখাইয়া আর গোনা করতাম পারলাম না হইল, কারণ আল্লাহ না চাইয়া রইছে। এই জন্য এই ডর কেমনে সৃষ্টিকরণ যায়?
বান্দায় যেন ডরায়, কিতা করন? আল্লাহর বুদ্ধি তো সাংঘাতিক বুদ্ধি। আল্লাহ বুদ্ধি করে কয় তোমরা ভিতরে ডর সৃষ্টি করতে আসি, খেড়াও কেমনে ডর ক দেহান লাগে আমি জানি। আর আমরা কই আল্লাহ কিতা করতাম কন? কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ কয় না? এ বাচ্চারা, এই যে বাবা, এই সোনামণিরা এদিকে আসো, তোমরা চিল্লা পাল্লা করে না, হয়তো খেলার মাঠ বানাই লাইছে রাজ্য রে, সর। তোমরা কিন্তু ভলেন্টিয়াররা কিন্তু সাইডে ফেল খেয়াল করো আব্বা, কি হত্যা খেলুইছে হেন মরহুম হেতান এগুলো চিল্লা আমি হেনতে শুনি হেতান রে শুনা না তো কিতা করতাম হেতান রে লইয়া আসো। সাদা শার্ট, এই আসেন আসেন, কথা আছে, জরুরি কথা আছে, আসেন। আজকে এই আসল জায়গাটা আপনি গেলে হইতো না, আল্লাহর ডর কি জিনিস, আজ বাইক কুদুর লইয়া যাইবেন ইনশাল্লাহ। আসেন, এদিকে চেয়ার আছে, আসেন আসেন আসেন, অসুবিধা না। হ্যাঁ, একটা লোকের আওয়াজ করতে দিও না, আমরা একটা ফাইলও ফুটে গেছি গহর, মাহফিলটা গেলে একটা লাইনও ফুটে গেছে গহর। অহন আমরা ডরটা শিক্ষা লাইতাম পারলে আর নিয়ত করে ডরটা কালকে থেকে শুরু করে লাইতাম পারলে, আমরা যেদিন মইরা গেলাম মসজিদের মাইকে যেদিন ঘোষণা দিব নাই, কামরুল হুজুরে ঘোষণা দিব না, আকাশের ফিরসা হুজুরে নাই, আমরা যেন এমন একটা জিন্দিগি করে যাইতাম পারি যে আমরা মইরা গেলে গাও সকলে দেখবো মাটির কবর, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দিগি আমরা চাই না কি চাই না? তা আমি গিয়া জান্নাতে গেলে আপনার লাভ কি, আবার আপনি জান্নাতে গেলে আমার লাভ কি? আমরা সকলে মিল্লা চিল্লা জান্নাত থাকতাম পারলে না লাভ, ঠিক নিও? আমার কথা কেন ঠিক নেই? আয়েন আয়েন, এবার একটা ডাক দেন না বোয়া, আয়েন। এবারে গত বছর মাহফিলও আসিল মার্শাল্লাহ, আসেন। হ্যাঁ, গত বছর মাহফিলও এ বইয়া বইয়া ওয়াজ শুনছো, আয়েন মার্শাল্লাহ। বসো, একটা জায়গা দাও, এদিক দিয়ে চেয়ার টেয়ার ফলাফল নেওয়ার জন্য তুল্লা দিয়া, হ্যাঁ মার্শাল্লাহ। আমিন কন, আহা জুড়ে কন, আরো জুড়ে সবাই কন মারহাবা। আমরা কইলাম একটা লাইনও ফুটে গেছি গহর। তইলে অন্তরের ভিতর আমরা যদি ভালা মানুষ হইতাম চাই, অন্তরের ডর থাকবো কার? জোরে কয় না। এদিকে তাকাও সবাই আমার দিকে। ফলাফেন্ডির আনছো বালা রে বিল্লাইতাম তো শয়তানি না করতেছে, থাক রাইতে আবার ফিটার দরকার নাই, ছোট মানুষ তো শয়তানি করছত কে এই কথা কইয়া কইয়া ফিরত না আবার। হ্যাঁ আমিন কন, শয়তানি শয়তানি কইল না, আমি না কইলে আমার কাছে ফিরতা নিতে পারে, তখন কিতা করবা? শয়তানি দরকার নাই আমার ফেল চাইয়া তাহা।
আমিন বলো। তাইলে আমরা ডরায়াম কারেও? সবাই কন ডরায়াম কারে? আল্লাহরে ডরাইলে অনেক লাভ। আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না একটা সেকেন্ডের জন্য, আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। এই জন্য আল্লাহ ডর সৃষ্টি করতে চায়। আর আমি কোরআন শরীফ পড়া দেখি সূরা বাকারা দুইশো ছিয়াশি আয়াত চল্লিশটা রুকু, সবচেয়ে বড় সূরা, সূরাটার ভিতরে একশো তিরাশি নাম্বার আয়াতে আল্লাহ আপনারে ডাক দেয়া কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই দুপুরবেলা সাহেবাবাদ কলেজ মারো, তোমরা যারা বইয়া লাইছ শোনো শোনো শোনো, আমরা কই জি আল্লাহ বলেন, কুতিবা আলাইকুম সিয়াম, তোমরা যারা ইমানদার তোমরা রে কইতে আসি, যেতে বেঈমান না ফরমান তার লগে হিসাব মিলাইয়া লাভ নাই, তোমরা যারা আমার আদরের বান্দা, সুবহানাল্লাহ কইতেন না, তোমরা আদর কইরা কইতে আসি ও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমরা বলি জি আল্লাহ বলেন, আপনার ইজ্জত আমরা রক্ষা করাম, আপনাদের শরম দিতাম না, আপনি আদর করে ইমানদার কইয়া ডাক দিছেন, আমরা এই জায়গাটাতে থাহাম, এহেনতে সরতাম না লড়তাম না। কন কন আল্লাহ কি কইবেন কন? কয় কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের জন্য রমজানের এক মাসের রোজা আমি আল্লাহ তোমরার উপরে ফরজ করছি। আমি এই কথা হুন্ডা সেরা আল্লাহরে জিগাইলাম, আল্লাহ আপনি এটা একটা কথা কইলেন, এবার মাশাআল্লাহ আপনার ধান টান ভালো হইছে, এইটান দিয়েও বিদেশ থাহে, ঘরের খোরাহি মাশাআল্লাহ পুকুরের ভিতরে তেলাপিয়া মাছ আছে, তারপরে সুন্দর আবার তরি তরকারিও সস্তা আছে, দাম কম আছে, তাইলে আমরা সারাটা দিন হুদুদি না খাইয়া থাহাম কি হতাম। এবার মাশাআল্লাহ হুগনার ভিতরে টিউবওয়েলও ট্যাপ দিয়া চাইছি, বড় বড়াইয়া পানি উঠে, তো এই পানিও আছে খানাও আছে, আমরা কি হতাম এই ফাল্গুন মাইয়া চৈত মাইয়া রোজা আমরা কি এর লাগিয়া না খাইয়া সারাদিন থাকতাম। কয় আরে শুধু তোমরা না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে রোজা ফরজ করছি না, রোজা ফরজ করছি ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রাসূল আইছে সব নবীর উম্মতের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছিলাম। হো কনকন্যা ঠান্ডা ফজরের টাইম, আমি যদি আমরা ইমাম সাহেব হুজুর কামরুল হুজুর কই, কামরুল হুজুর আপনি অহন এই ফহিরটার টাইমে দুইটা ডুব দিবেন ফজরের টাইমে। তা আমি কামরুলটা যদি একলা একলা কই, কামরুল হুজুর আপনি কিন্তু অবশ্যই এখন দুইটা ডুব দিয়া লাইবেন। এ এই অহন অহন আমি কইলাম কইতে আসি, কামরুল হুজুরে কান্দা দিব, কবে এই শীতের ভিতরে আমার এমনি শৈলবালা না ঠান্ডায় লইয়া লাই, আর আপনি আমারে কইতে আছেন আপনার আমি আমি বানিও, আবার আপনি কইতেছেন অহন আপনার সামনে ডুব দিতাম। এই সাহেবাবাদকে আমি ছাড়ার মানুষ নাই, এই সুলমানে দিয়ে আমার তো শুলগত্রে বালা তার এদি কর না, তারপরে গিয়া আবিদ হুজুরে আছে, আমার ভাই সাইফুল রোদি কিছু কর না, তারা কেউ কিছু কর না, আমি ডুবাইতাম, আমি ইমাম সাহেব দেখিয়া আপনি আমারে করলেন কি রে? আমি গাও কামরুল তুমি না, এখনো সুলমান, সাইফুল, জাকির সম্রাট, মেম্বর টেম্বর যা আছে সব অহন লাইন ধরে আমরা আমি বেড়াইয়া সবাই মিললে আমরা একটা দুইটা করে ডুব দেন। তখন কামরুলে কি তা কইব, সবাই ফাললে আমিও ফারাম, ঠিক কিনা কয় কথাটা? লাইন লাইনটা দেখছি কামরুল কয় যদি সবাই ফারে তাইলে আমিও ফারাম, আপনিও যদি দিয়ালাম তো আমি না দিতাম কেরে। তা আমরারে যদি রোজা ফরজ করে দেয়, আমরা যদি কই আমরারে নরম ফাইয়া শেষ নবীর উম্মত ফাইয়া আপনি আমরারে সারা মাস না খাওয়াইয়া রাখবেন কে রে? অন্য নবীর উম্মতরা কি উপায়? আল্লাহ খাও তোমরা না, আদম আলাইসাল্লাম থেকে শুরু কইরা যত নবীর উম্মত গেছে হগলরে আমি এমনি রোজা ফরজ করে দিয়া রাখছি, তখন আমরা চিল্লান দেখেছি তৈলে আমরাও ফারাম, ঠিক কিনা ক? হ্যাঁ ফারাম নি, আমরা ফারাম নি, হ্যাঁ আমরা ফারাম নি, কবুল করবো কারা? এটা সুন্দর হয়েছে যে আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আমরা ফারাম। মাইনসে ফারলে আমরা পারতাম না কেরে? আদম নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, নূহ নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, মুসা নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, ঈসা নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম। ফারাম নি রে? তারা কি আমরা তো দাঁত নাকি? তারা তারার ইমান কি আমরা তো শক্ত নাকি যে তারা পারবো আমরা পারতাম না? তারা পারলে আমরাও ফারাম। এর লাগিয়া আল্লাহ মনে করাই দিছে, আও হুদা রোজা তোমরা উফরে না, তোমরা আগে যত নবী রাসূল গেছে সব নবীর উম্মতের উপরে আমি ফরজ করে দিছি। এবার আমি জিজ্ঞেসি, আচ্ছা আল্লাহ আপনি তো কইলে কোনো তর্ক না, আপনি জাননের লেগে কইতে আসি আর কি, বুঝনের লেগে। আপনি যখন কইছেন রোজা ফরজ, আপনি তো নিয়ত করে খেলা লাগবো, তো এমনি বুঝনের লেগে আল্লাহ জিজ্ঞে আপনি মাইন্ড করেন না, আপনি নি মনে করেন আমরা রোজা থাকতাম চাই না, আপনাকে বুদ্ধি বিচারা বার করতে আসি, না না এটা না। আচ্ছা কি রে রোজাটা রাখলে কি তা হইব? এবার আল্লাহ আসল কথাটা কইয়া দিছে, আও ফুরা সাহেবাবাদের মানুষ, ফুরা নাগাইশের মানুষ, সোববার সাজগরের মানুষ, নাইগড় নগরফাড়ের মানুষ, তোমরা না খাইয়া থাকলে এক মাস দিনের বেলা, আচ্ছা আমার লাভটা কিতা? আল্লাহ আমরা উল্টাইয়া জিগায়, আমার লাভটা কিতা? আমার কি মা বাপ আছে যে তোমরা খানা দিনি আব্বা আম্মারে খাওয়াইলাম? আমার আহ এ কথা কেন না, আহা আমার কি মা বাপ আছে যে তোমরা না খেলে এই খানাটি নিয়ে তোমার আব্বা আম্মারে, আমার আব্বা আম্মারে খাওয়া? আমার কি জিফুত আছে? আমার কি বউ বাচ্চা আছে? তা আমি তোমরা রোজা ফরজ করছি কি এটা শুনবা না? তা আমরা আল্লাহ এটা তো জিগাইতাম চাই, আমরা না খাইয়া থাকলে আপনার লাভটা কিতা? কয় লাভ আমার না, লাভ তোমরা রে। কি লাভ আল্লাহ? কয় লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে কইসলাম মর্যাদা বেশি তার, কলজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, এই ভয় বাড়ানোর লাগিয়া, ভয় শিখানোর লাগিয়া তোমরা কলজার ভিতরে আমি আল্লাহ ওই আল্লাহর ভয় পয়দা করে দিয়েছি এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ কইতেন না? যেটা তোমরা কেজি মাফা কিনতে চাও এটা কোনোখানো পাইতা না, রোজার ভিতরে পাইবা। তখন আমি যেই রোজা রাখিয়া সেটা চিন্তা করতে চাইছে, চাইছেন ডরটা কোন টাইমে বেশি পাওয়া যায়? ফজরের টাইমে দেখি ডর করে না, জুহরের টাইমে দেখি খিদা বাড়ে, ডর বাড়ে না, ডর তো কমে না, আসরের টাইমেও দেখি ডর করে না, মাগরিবের টাইমে যখন দেখি যে চৈত মাইয়া রোজা না, ভিতরটা হুগাই যে গেছে আছে, মনটায় কয় মাটিটা গুল করে গুলান দিয়া খাইয়া লাই, তখন বুঝছি এই ডর সৃষ্টি হয়েছে। কেমনে? রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসবগুলের বসি, তরমুজ ব্লেন্ডার, বাঙ্গি ব্লেন্ডার, এরকম নানান জাতের পনেরো বিশ জাতের শরবত, এরপরে গিয়া পেঁয়াজু, বুট, মুড়ি, বেগুনি, তারপরে সব সব ইয়া কোমড়া দিয়া, তারপরে ওই যে আমরা প্রধানমন্ত্রী যে শিখাইছিল কোমড়া দিয়া বিলে কিতা বানাইয়া খাইতাম, হেডি বেড়াইয়া সব বানাইয়া বানাইয়া কি তার কি তা কারবারটা কি তার কোমড়া দিয়া বিলে বেড়া বাইগুন দিয়া বানাইয়া খাইতাম, ফাটিটা সুইটা গিয়া। আচ্ছা যাও, কেতা কি আর এখন কইছে কইয়া লাইছে এখন মুরব্বী মানুষ। তো যেই কথাটা কইতাম লাইছিলাম শুনো, তো এত টান শরবতে খানায় কোনো অভাব নাই। আজান হচ্ছে না, টেলিভিশনটা ফেলছে।